এখন চায় আমার ভালোবাসা মেশাচ্ছে।
ডিগ্রির উপর না নির্ভর করে নিজে চেষ্টা করো, সমাজ থেকে শিক্ষা নিয়ে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারো, এটাই তাই তো দেবাশিস দা?
একদম এটাই এটাই মোটিভেট করা নতুন প্রজন্মকে, আর কন্ট্রোভার্সি বন্ধ করা
একদম একদম। কন্ট্রোভার্সি কোনো শিক্ষিত মানুষের পরিচয় না।
পরিচয়।
তো আজকে চলে এসেছি কিন্তু দেবাশিস দা স্টলে, ঠিক আছে? দেবাশিস দা বলো, তোমার এই নতুন স্টল।
আমার এটা আমার স্টল না, এটা বাংলার মানুষের স্টল।
হুম হুম
কারণ বাংলার মানুষ যদি ভালোবাসা না দেয়, এরকম না যে আমার আগে চা ব্যবসা ছিল সেখান থেকে মানুষকে চা মানে বিক্রি করতে মানে এইটাই রানিং হয়েছে, কারণ তাদের ভালোবাসার জন্য স্টলটা তৈরি হয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, এই ভালোবাসার জন্য স্টলটা তৈরি হয়েছে। এটা ভালোবাসা বাংলার মানুষের, আর এটা তোমাদের জন্য, এটা আমার কিছু না। আমি শুধু আমার সার্ভিস দিয়েছি, আমার কর্ম আমি করে গেছি, আমি তার ফল পেয়েছি।
একদম
এই
একদম একদম। আচ্ছা, একটু ডায়লগটা তোমার বলো, তোমার যে ফেমাস স্টলে দাঁড়িয়ে আজকে বা তোমার দোকানে দাঁড়িয়ে যাই বলো, সেই ডায়লগটা শুনতে চাই।
হুম শিক্ষিত বা শিক্ষিত চা খেতে হলে আসতে হবে কাঁচরাপাড়াতে, স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, শিক্ষিত বা শিক্ষিত চা।
একদম
ঠিক আছে, ব্র্যান্ডিংটা দেখিয়ে দাও।
একবার।
স্মার্ট গ্র্যাজুয়েট চা, শিক্ষিত বা শিক্ষিত চা। এত তো মানুষ বাংলা চা খেয়েছে, এই চা বিখ্যাত চা।
হুম,
কারণ এই চা খেতে, এই চা একবার যে খাবে সে প্রত্যেক দিন আমার দোকানে আসবে, এইটুকুনি বলতে পারি। কারণ এই চায়ের মধ্যে দুধ মানে মানে ইসে বা চিনি প্লাস এলাচ।
আর কি মিশিয়েছো?
দেখো চায়ে যা এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, ওই চায়ে যেটা মেশাতাম সেই মেশাটা নববর্ষের প্রথম দিন থেকে বন্ধ করলাম। এখন চায় আমার ভালোবাসা মেশাচ্ছে, বুক ভরা ভালোবাসা, মানুষের স্নেহ ভালোবাসা যত থাকবে তত আরো বেশি হবে। ঠিক আছে,
আচ্ছা, মেন ডায়লগটা বন্ধ করছো কেন একটুখানি যদি বলো।
দেখো অনেকে অনেক কটাক্ষ ছিল যে শিক্ষিত বা শিক্ষিত চা বা শিক্ষা গুলে দেওয়াটা, এটা অনেকের সাথে আপত্তি অনেকজনক ছিল। তা আমি চাই না কাউকে ছোট করা বা শিক্ষা কাউকে ছোট করা, এরকম মন্তব্য যেহেতু এসছে তার জন্য আজকে একটা যেহেতু প্ল্যাটফর্ম পেয়েছি বা এই শিক্ষাকে ভুলেই যে পেয়ে গেছি, তার জন্য আজকে থেকে গোলানোটা বন্ধ করে দিলাম।
আচ্ছা
যে পেয়ে গেছি তার জন্যই পেয়েছি, আর তাকে ছোট করাটা ঠিক হবে না।
আচ্ছা,
আমার যা ক্যাপাবিলিটি, আমার যা অ্যাওয়ারনেস, তার অনুযায়ী আমি খুব কম মানে সেইভাবে কিছু পাইনি জীবনে। সেটাই সেভাবে যেহেতু মানুষ আমাকে ভালোবেসেছে, মানুষের একটা কথা ছিল, একজন গুরুজন আমার ব্যক্তি যে বলেছে বলতে না, তাই আজকে তো আমি বন্ধ করে দিলাম।
তবে আমি এখানে একটা কথা বলে রাখি, আজকে দেবাশিস দা হয়তো বলতে পারে যে ডিগ্রি একটা আক্ষেপ থাকতে পারে, কিন্তু সেই ডিগ্রিটার জোরেই কিন্তু আজকে এই ক্যাপাবিলিটি সেলসের বা আজকে এই জিনিসটা, যদি সেই জিনিসটা না থাকতো হয়তো দেবাশিস দা এই যে এটা মানো তো যে
একদম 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 একদম। শিক্ষা, পুঁথিগত শিক্ষাকে আমি বিশ্বাস করি না, বাস্তবের সাথে মিশে যে মানুষের সে শিক্ষা অর্জন করে সেটাই অরিজিনাল শিক্ষা।
একদম
পুঁথিগত শিক্ষা সব জায়গায় কাজে লাগে না, কিন্তু আজকে বাস্তবের সাথে মানুষকে যে সংগ্রাম করে চলতে হয়, সেই শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা আজকের ডেটে, যে সমাজের যা সিচুয়েশন সেটা।
একদম একদম।
কারণ তুমি পুঁথিগত শিক্ষা দিয়ে বেশি দূর যেতে পারবে না, দুটোই আলাদা।
শিক্ষা আলাদা জিনিস, বিদ্যা আলাদা জিনিস, তাই না?
হ্যাঁ, এই জন্য বললাম পুঁথিগত শিক্ষা আর বাস্তবের শিক্ষা দুটো আলাদা শিক্ষা।
কারণ শিক্ষা অ্যাকচুয়ালি হুম হ্যাঁ একদম। এই ডিগ্রির উপর না নির্ভর করে নিজে চেষ্টা করো, সমাজ থেকে শিক্ষা নিয়ে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারো, এটাই তাই তো দেবাশিস দা?
একদম এটাই এটাই মোটিভেট করা নতুন প্রজন্মকে, নতুন কিছু করো, নতুন কিছু ভাবো আর নতুন ভাবে এগিয়ে যাও।
একদম একদম
ঠিক আছে, মানুষকে সাপোর্ট করো আর বাজে কমেন্ট থেকে দূরে থাকো আর কন্ট্রোভার্সি বন্ধ করো।
একদম। কন্ট্রোভার্সিটা একদম বন্ধ, কারণ কন্ট্রোভার্সি কোনো শিক্ষিত মানুষের পরিচয় না, ঠিক আছে?
পরিচয় না, কন্ট্রোভার্সি করা দরকার হ্যাঁ, আর যা প্রত্যেকে আহ্বান যে আমার kanchrapara স্টেশনে তখন আমার দোকানে আসুন, ভালোবাসা দিন, ঠিক আছে, এইটাই।
যে একদম, যে যেমন করছে সেটা করতে থাকো। একদম। আর কটা থেকে খোলা থাকে একটু বলে দাও।
আর সকাল ছটা থেকে রাত দশটা রেগুলার।
রেগুলার, কোনো বন্ধ নেই।
এখন আপাতত শরীর সুস্থ থাকলে তো বন্ধ নেই।
একদম
আর শরীর শরীরের যা মহাশয় যা দেবে তাই সয়, যাই না কতক্ষণ সহায় দেবে।
একদম।
সকাল তো না খেয়ে দাঁড়িয়ে রয়েছি, বাইরে রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসলাম।
ঠিক আছে, চলো আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
Thank you, শুভ নববর্ষ সবাইকে।
একদম।